আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে রক্তাক্ত দাবার চকে গত এক সপ্তাহ জুড়ে যেভাবে ক্ষেপণাস্ত্র ছুটেছে, ঘাঁটি জ্বলেছে আর আন্তর্জাতিক সীমারেখা লঙ্ঘিত হয়েছে, তা শুধু যুদ্ধ নয়, বরং এক ভয়ঙ্কর কৌশলগত অস্ত্র প্রতিযোগিতা। এখন তেহরান আর tel আবিবের আকাশের আগুনের গোলা ধীরে ধীরে সরছে। সেই সঙ্গে যুক্তরাষ্ট্র, ইরান, ইসরায়েল তিন পক্ষই নিজেদেরকে বিজয়ী বলে দাবি করছে। ইরান আঘাত পেয়েছে প্রবলভাবে, কিন্তু ভেঙে পড়েনি। অন্যদিকে ইসরায়েল নিখুঁত নিশানায় যুদ্ধ চালিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত কূটনৈতিক চাপের মুখে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে। বলা হচ্ছে ইরানে একরকম ব্যর্থই হয়েছে ইসরায়েল, চাপের মুখে পড়ে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য হয়েছে।
I just want to get to some breaking news now, folks. This just in from Donald Trump, and it points to a ceasefire.
আর যুক্তরাষ্ট্রের কথা বলছেন, বরাবরের মতো এখানেও সে শয়তানির ছাপ রেখে গেল। শুরুতে দুদেশের মধ্যে মধ্যস্থতাকারীর নাটক করল, মাঝখানে অপারেশন মিডনাইট হ্যামার চালালো এবং শেষে তথাকথিত শান্তির বার্তাবাহক হিসেবে আবির্ভূত হলো। সার্বিকভাবে এ যুদ্ধে লড়াই করে টিকে গেল ইরান। বারো দিনের লড়াইয়ে বিশ্বকে বার্তা দিয়েছে যে প্রবল শক্তিশালী আক্রমণের মুখেও টিকে থাকতে পারে তারা। লড়াই চালিয়ে গেছে মাথা নত না করে। ইরানের জন্য বড় স্বস্তি জায়গা আছে আরও একটি। পাশ্চাত্য শক্তিগুলো স্বীকার করেছে ইরানের চারশো কেজির ইউরেনিয়াম মজুদ অক্ষত রয়েছে। পশ্চিমা কর্মকর্তারা বলছেন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পরেও তারা জানেন না ঠিক কোথায় ইরানের ইউরেনিয়াম মজুত রয়েছে। পরমাণু স্থাপনার ক্ষতি হলেও তাদের পরমাণু কার্যক্রম শেষ হয়ে গেছে এমন দাবি কেউ করতে পারছে না। এটাই ইঙ্গিত দেয় ইসরায়েলের সামরিক লক্ষ্য পূরণ হয়নি। ইতিহাস নাকি বিজয়ীরাই লেখে, কিন্তু এই যুদ্ধের শেষে প্রত্যেকেই যেন কলম হাতে দাঁড়িয়ে নিজ নিজ বিজয়ের গল্প লিখছে। যুক্তরাষ্ট্র বলছে তারা কোনো মার্কিন নাগরিকের প্রাণ হারানো ছাড়াই একটি পারমাণবিক হুমকি নিষ্ক্রিয় করতে পেরেছে। ইসরায়েল বলছে তারা ইরানের সামরিক কাঠামোয় বড় ধরনের আঘাত হেনেছে এবং তাতে ইরান নরম হয়েছে।
ההצטרפות של ארצות הברית למערכה, לא רק בצד ההגנתי, אלא גם בצד ההתקפי.
هنوز درست نتوانستن بفهمن.
অন্যদিকে ইরান বলছে তারা টিকে আছে, প্রতিশোধও নিয়েছে, যদিও সে প্রতিশোধ ছিল সংযত প্রতীকী।
این را ما باید به اینها بفهمونیم.
তবে শান্তিপূর্ণ রূপাবরণ আরো ভয়ঙ্কর হতে পারত, যেখানে একটিমাত্র ভুল পদক্ষেপে শুরু হতে পারত একটি বিস্ফোরক আঞ্চলিক যুদ্ধ, এমনকি উকি দিয়েছিল তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কাও। পরিস্থিতি এমন যে তিনটা রাষ্ট্রেই দাবি করছে আমরা জয়ী হয়েছি। যুক্তরাষ্ট্র বলছে তারা ইরানের পারমাণবিক ক্ষমতা চূর্ণ করে দিয়েছে। পাগলা ট্রাম্পের ভাষায় সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। তবে কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের পাল্টা হামলার পরেও ট্রাম্প প্রতিশোধ না নিয়ে উল্টো বললেন, ধন্যবাদ ইরান আগাম জানিয়ে দেওয়ার জন্য। ইসরায়েলও চুপ নেই। তারা বলছে যুদ্ধ শুরুর আগেই তারা ইরানের গুরুত্বপূর্ণ সামরিক এবং গোয়েন্দা কাঠামো গুঁড়িয়ে দিয়েছে। অন্যদিকে ইরানও বলছে তারা মাথা নত করেনি। তাদের বক্তব্য, তারা বিশ্বের সবচেয়ে শক্তিধর রাষ্ট্র যুক্তরাষ্ট্রের মুখোমুখি হয়েছে, লড়েছে এবং নিজেদের শর্তে যুদ্ধ থামিয়েছে। তাদের পক্ষ থেকে আগাম বার্তা দিয়ে কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালানো হয়েছে যাতে কোনো প্রাণহানি না ঘটে। এটা ছিল এক ধরনের প্রতিরোধ কৌশল, যাতে কোনো ক্ষতি না করেও নিজেদের শক্তির জানান দেয়া যায়। এই হামলার পর দৃশ্যত বিজয়ী ইরান। আন্তর্জাতিক সংকট বিশ্লেষক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের ইরান বিষয়ক project director senior adviser Ali Vaez এক কথায় বলেন, এখন প্রত্যেক পক্ষেরই একটা জয়ের গল্প আছে। আবার কেউই এমন কিছু করেনি যাতে পুরো অঞ্চল যুদ্ধের দিকে গড়িয়ে পড়ে। তবে বাস্তব ক্ষতিগুলো ঢাকতে এই জয়গাথা যথেষ্ট নয়। তেহরানে স্বাভাবিক জীবন থেমে গেছে, নিহত ছয় শতাধিক, হাজার হাজার মানুষ গৃহহীন, অর্থনীতি চাপের মুখে, শীর্ষ পরমাণু বিজ্ঞানী ও জেনারেলরাও নিহত হয়েছেন। ইসরায়েলে নিহত হয়েছে ত্রিশ জনের বেশি, শতাধিক ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। The Wall Street জার্নালের মতে, এই বারো দিনের যুদ্ধে ইসরায়েলের সামরিক ব্যয় হয়েছে প্রায় তিন বিলিয়ন ডলার। সঙ্গে ইরানি হামলার ক্ষয়ক্ষতি মিলিয়ে এই সংখ্যা আরও বাড়বে। অতএব কে জিতেছে এই প্রশ্নের উত্তর যেদিকে হোক না কেন, বাস্তবতা বলছে জয় কোনো পক্ষেরই নিরঙ্কুশ নয়, সবাইকে মূল্য দিতে হয়েছে। স্পষ্টত ইরান কৌশলগত সুবিধাজনক অবস্থানে। বারো দিনের যুদ্ধে তারা ইসরায়েলকে ঠেকিয়ে দিয়েছে। বিশ্লেষকদের অনেকে বলছেন এক প্রকার বাধ্য হয়ে ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মতি দিয়েছে। রাজনীতি বিশ্লেষক ও রাইকম্যান ইউনিভার্সিটির অধ্যাপক ওরি গোল্ডবার্গ বলেন, ইরানে অভিযান শেষে ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে তারা সব লক্ষ্য অর্জন করতে পেরেছে। বিষয়টি একেবারেই হাস্যকর। তারা কখনো বলছে ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করাই তাদের মূল উদ্দেশ্য, আবার কখনো বলছে ইরানের শাসন ব্যবস্থার পতন ঘটানোই তাদের একমাত্র উদ্দেশ্য। কিন্তু এর কোনোটি পূরণ হয়নি। ইরানের পারমাণবিক আস্তানাগুলোর কিছুটা ক্ষতি হলেও তাদের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ আদৌ ধ্বংস হয়েছে কিনা তা একেবারে অনিশ্চিত। ওরি গোল্ডবার্গের বিশ্লেষণ অনুযায়ী ইসরায়েল এ যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইরানের পাল্টা হামলার ক্ষয়ক্ষতি এবং ডোনাল্ড ট্রাম্পের চাপের কারণে। তার মতে নেতানিয়াহু ট্রাম্পকে ভরসা করে ঝুঁকি নিয়েছিলেন, ট্রাম্প পাশে দাঁড়িয়েছেন, তাই নেতানিয়াহুর পক্ষে ট্রাম্পের উদ্দেশ্য বাস্তবায়নে সহযোগিতা করা ছাড়া আর কোনো পথ খোলা নেই। যুদ্ধের শুরুটা তেরোই জুন। ইসরায়েল ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় আকস্মিক হামলার মাধ্যমে ইরানের পরমাণু বিজ্ঞানী এবং জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের হত্যা করেন। এরপর টানা বারো দিন চলল হামলা এবং পাল্টা হামলা। ক্ষেপণাস্ত্রে কাঁপে Tehran, Arak, Natanz, Fordow, Kashan, Tabriz, Karaj, Khondab, Tel Aviv, Holon, Beersheba, Haifa. বেসামরিক মানুষের মৃত্যু এবং আতঙ্কে ছড়িয়ে পড়ে বড় যুদ্ধের আশঙ্কা। এরই মধ্যে ইরানের পরমাণু স্থাপনায় চলে যুক্তরাষ্ট্রের মিডনাইট হ্যামার। জবাবে কাতার এবং ইরাকের মার্কিন স্থাপনায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলা সারা বিশ্বে যুদ্ধের আতঙ্ক ছড়িয়ে পড়ে। কিন্তু উত্তেজনার পারদ নামে ট্রাম্পের আটচল্লিশ ঘন্টার হেডস্পিন ডিপ্লোমেসিতে। পুরনো ব্যবস্থায় পশ্চিমা শক্তির প্রত্যক্ষ প্রভাব, উপসাগরীয় রাজতন্ত্রের নিরাপত্তা নির্ভরতা এবং মধ্যপ্রাচ্যকে একটি বিভাজিত এবং নিয়ন্ত্রিত অঞ্চল হিসেবে ধরে রাখার চেষ্টা করা হয়েছিল। এখন সে কাঠামো ভেঙে গিয়ে আত্মপ্রত্যয়ী নতুন শক্তির উত্থান হচ্ছে, যেমন ইসরায়েল, ইরান, তুরস্ক এবং সৌদি আরব, যারা নিজের মতো করে আঞ্চলিক প্রভাব বলয় তৈরি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্র এখন সরাসরি কোনো যুদ্ধে জড়াচ্ছে না, কখনো পেছনে থেকে কূটনৈতিকভাবে কিংবা ন্যূনতম সামরিক ব্যয় করে লাভবান হওয়ার চেষ্টা করছে। অন্যদিকে রাশিয়া ও চীন তাদের ভূরাজনৈতিক প্রভাব বলয় বাড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। উনিশশো সাতষট্টি সালে ইসরায়েল তার সবচেয়ে বড় সামরিক সাফল্য অর্জন করেছিল। মাত্র ছয় দিনের যুদ্ধে নতুন ইহুদি রাষ্ট্র বেশ কয়েকটি দেশের সামরিক বাহিনীকে পরাস্ত করে নিজেদের জায়গা থেকে বড় এলাকা দখল করে নেয়। এবার আরও অনেক বেশি সামরিক সক্ষমতা নিয়ে যুদ্ধে নামে tel aviv. যদিও তারা বুঝে গেছে ময়দান এখন আর আগের মতো মসৃণ নয়। সামরিক লক্ষ্য পরিত্যাগ করতে হলো, কিংবা বলা যায় স্থগিত রাখতে হলো। ইরানি শাসক পরিবর্তনের উচ্চবাচ্যও বন্ধ হয়ে গেল। ট্রাম্পও সুবিধাজনক অবস্থায় আছেন। নেতানিয়াহু বা ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা করেছেন। জবাবে ইরান কাতারের মার্কিন ঘাঁটিতে হামলা চালালেও ক্ষয়ক্ষতি প্রায় শূন্য। শেষ মুহূর্তে শান্তির দূত হিসেবে যুদ্ধবিরতি ঘোষণা করে তিনি ধরে রেখেছেন তার তথাকথিত যুদ্ধবিরতি ভাবমূর্তিকেও। ইসরায়েল ইরানে ব্যাপক ক্ষয়ক্ষতির সাফল্যের দাবি করলেও শেষ মুহূর্তে ট্রাম্পের ধমকে সবকিছুই ভেস্তে গেল। যুদ্ধবিরতির পরও বেনিয়ামিন নেতানিয়াহু ইরানে আক্রমণ করে ট্রাম্পের যে ধমক খেলেন তা হজম করা নেতানিয়াহুর জন্য কঠিনই হবে। ন্যাটো সম্মেলনে যোগ দিতে হেগে যাওয়ার আগে সাংবাদিকদেরকে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে ইসরায়েল ও ইরান, আর এতে তিনি দুই দেশের উপরই অসন্তুষ্ট, কিন্তু সবচেয়ে বেশি অসন্তুষ্ট ইসরায়েলের উপর।
I'm not happy with Iran either, but I'm really unhappy if Israel's going out this morning because of one rocket that didn't land, that was shot, perhaps by mistake, that didn't land. I'm not happy about that.
যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হওয়ার পরপরই নেতানিয়াহু আবার ইরানে আক্রমণ করে। এরপর ট্রুথ সোশ্যালে অনেকটা ধমকের সুরে ট্রাম্প বলেন, ইসরায়েল বোমা ফেলা একদম বন্ধ করো। আর যদি আপনারা এটা না করেন তাহলে এটি হবে যুদ্ধবিরতির চূড়ান্ত লঙ্ঘন। এখনই এই মুহূর্তে নিজেদের পাইলটদেরকে ফিরিয়ে আনেন। এ বিষয়ে নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপে ক্ষোভ ঝাড়েন ট্রাম্প। এরপরেই tel Aviv ঘোষণা দেয়, এই ফোনালাপের পর tel Aviv ইরানে আর কোনো হামলা চালায়নি। ইসরায়েল তার সামরিক সাফল্য এবং প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব দেখালেও তা আন্তর্জাতিক পরিসরে একটি ভিন্ন বার্তা দেয়। যুক্তরাষ্ট্র যখন ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে, তখন ইসরায়েলের অতিরিক্ত আগ্রাসন ইসরায়েলকে অতিরিক্ত উগ্র এবং অস্থিতিশীলতার দায়ে অভিযুক্ত করেছে। এই অবস্থায় ইসরায়েলের সামরিক কৌশল যতটা সফল হয়েছে, রাজনৈতিকভাবে ততটাই চাপে পড়েছে tel Aviv. যুদ্ধের ময়দানে জেতা আর কূটনীতির ময়দানে স্থির থাকা এবং এ দুটির মাঝে ভারসাম্য রক্ষা করা যে কঠিন, তাই বুঝিয়ে দিলেন নেতানিয়াহু। ট্রাম্প সামাজিক মাধ্যমে একে টোটাল এবং কমপ্লিট সিজফায়ার হিসেবে ঘোষণা করেছেন, কিন্তু এখনও পর্যন্ত এ যুদ্ধবিরতির বাস্তব শর্তাবলী এবং তেহরান এবং tel Aviv ঠিক কী বিষয়ে একমত হয়েছেন তা স্পষ্ট নয়। আরও উদ্বেগের বিষয় হচ্ছে, এই যুদ্ধবিরতি কতদিন স্থায়ী হবে সে ব্যাপারেও কেউ ধারণা দিতে পারছে না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সত্যিকার শান্তি অর্জনের জন্য ইরানের পরমাণু কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং প্রভাবশালী মিত্র মিলিশিয়াদের ভবিষ্যৎ নিয়ে কঠিন আলোচনা এখনও বাকি। সাবেক মার্কিন কূটনীতিক ডেনিস রসের কথায়, পরিস্থিতি এখনও জটিল। ইরানের পরমাণু ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির ভবিষ্যৎ কী হবে? সমৃদ্ধ ইউরেনিয়ামের যে মজুদ রয়েছে তার পরিণতি বা কী হবে? এইসব প্রশ্নের উত্তর ছাড়াই সহসাই দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা ফিরবে না। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এক নতুন চৌরাস্তায় দাঁড়িয়ে, কোথায় যাবে সেটি এখন দেখার বিষয়। তবে সত্য হচ্ছে, এই যুদ্ধের শেষে কেউ আত্মসমর্পণ করেনি, আবার কেউই পুরোপুরি নিরাপদ হয়নি।